গ্রামের নাম শিমুলপাড়া। রফিক ঢাকা থেকে বদলি হয়ে চাকরি সুবাদে গ্রামে এসেছে। রফিক সকালে গ্রামটি ঘুরে ঘুরে দেখছে আর ভাবছে, গ্রামটা কত সুন্দর ও শান্তিময়। বিশেষ করে পাখির ডাক এবং গ্রামের প্রকৃতি রফিকের মন যেন জুড়িয়ে দিচ্ছে। সেই গ্রামের একজন লোক রাস্তার পাশেই দাঁড়িয়েছিল। রফিকের দিকে তাকাতেই তার মনে হলো, এই ছেলেটিকে তো আগে কখনো দেখিনি, বোধহয় গ্রামে নতুন এসেছে।
এই ছেলে, তুমি কি এই গ্রামে নতুন এসেছো? হ্যাঁ, ঢাকা থেকে এসেছি আমি। ও তাই বলো। তো তুমি যেহেতু নতুন, তোমাকে জানিয়ে রাখি, গ্রামের এক কোণে একটা পুরনো বাড়ি আছে, লোকেরা বউ বাড়ি বলে ডাকে। ও বাড়িতে ভুলেও যেও না, দোষ আছে। রাতে কখনো হাসির শব্দ, কখনো কান্নার শব্দ ওই বাড়ি থেকে ভেসে আসে। ভূত টুত বলে কিছু নাই, আমি আজই রাতে গিয়ে দেখিয়ে দেব।
এটা বলেই রফিক সামনের দিকে এগোতে লাগলো আর মনে মনে ভাবতে লাগলো, আজ রাতেই সে সেই বউ বাড়িতে যাবে। গ্রামের সে লোকটিও রফিকের যাওয়ার পানে কিছুক্ষণ তাকিয়ে থাকলো। অবশেষে রাত হয়ে গেল। রাত তখন আনুমানিক এগারোটা। রফিক একা একাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিল আর ভাবছে সে প্রমাণ করেই ছাড়বে ভূত বলতে কিছুই নেই। বাড়িটির সামনে আসতেই রফিকের যেন শরীরটা ভারী হয়ে আসছে। বাড়িটি ছিল টিনের, দুটো কামরা আর দুটো জানালা। বাড়ির ভিতরে ঢুকতেই তার শরীরটা যেন আরো ভারী হয়ে গেল। হঠাৎ চুরির শব্দ কানে ভেসে আসতেই সেদিকে তাকিয়ে দেখল, আবছা আলোতে দেখা যাচ্ছে একজন মেয়ে দাঁড়িয়ে আছে। হলুদ পাড় লাল রঙের শাড়ি, এলোমেলো চুল, ফ্যাকাশে চেহারা। মেয়েটি রফিকের দিকেই তাকিয়ে হাসছে। এটি দেখে রফিক অনেক ভয় পেয়ে গেল। শরীরের সমস্ত রক্ত যেন শীতল হিম হয়ে যাচ্ছে। রফিক সামনের এই মেয়েটার দিকে ভয়ে ভয়ে বলল,
কে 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 আপনি?
আমি এখনো অপেক্ষা করছি শুধু তোমার জন্য, কারণ আমি জানি আমার বর আসবেই।
মেয়েটির কথা শুনে ভয়ে চিৎকার দিয়ে বাড়িটির দরজার দিকে দৌড়তে লাগল। আর সেই মেয়েটিও এগোতে থাকে এই বলে।
আজ আর আমি ছাড়ছি না, তোমাকে আমার সঙ্গে নিয়ে যাব। আসো আসো আসো, তুমি পালাতে পারবে না।
রফিক দরজার কাছে যেতেই দেখে, এ কি, দরজা তো বন্ধ। এটা দেখে রফিক পেছনে ঘুরতেই দেখে মেয়েটি তার একদম সামনে।
পরের দিন সকাল। সেই বাড়িটির সামনে গ্রামের কিছু লোক দাঁড়িয়ে আছে। বাড়িটির দিকে সকলেই ভয়ার্ত চোখে তাকিয়ে আছে, কারণ কেউ একজন দেওয়ালে লিখে রেখেছে, এখন ও আর আসবে না, আমি রফিককে পেয়েছি।